এক কাপ সুজির মধ্যে সামান্য একটু জল দিয়ে বানিয়ে নিন মুচমুচে আর খাস্তা দারুণ স্বাদের বিস্কুট। এই বিস্কুটটা একবার বানিয়ে আপনারা এক মাস পর্যন্ত সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। সুজির এই বিস্কুটটা উপর থেকে মুচমুচে আর ভেতরটা একদম খাস্তা হয়। সুজির এই বিস্কুটটা এতটাই টেস্টি হয় যে একবার বানালে বারবার বানাবেন। কিভাবে সুজির এই খাস্তা বিস্কুটটা তৈরি করেছি আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। সুজির বিস্কুট তৈরি করার জন্য প্রথমে এখানে আমি একটা বাটি মেপে এক বাটি সুজি নিয়ে নিয়েছি। সবগুলো উপকরণ আপনারা যে কোনো একটা বাটি কিংবা কাপ মেপে ব্যবহার করবেন, তাহলে উপকরণগুলো সমান হলে বিস্কুটটাও একদম পারফেক্ট হবে। এখন এই সুজির মধ্যে একেবারে অনেকটা জল না দিয়ে অল্প অল্প করে জল দিয়ে সুজিগুলোকে ভিজিয়ে নেব। তবে অনেকটা জল এখানে ব্যবহার করা যাবে না। সুজিটা ভিজতে যতটা জল ব্যবহার করতে হবে ঠিক ততটাই জল এখানে ব্যবহার করব। দেখুন সুজিটাকে খুব ভালো করে একদম শুকনো শুকনো করে ভিজিয়ে নিয়েছি। এখন এইভাবে করে সুজিটাকে আমি রেখে দেব দশ মিনিটের জন্য। এতে সুজিটা খুব সুন্দর নরম হয়ে যাবে। এদিকে অপর একটা বাটির মধ্যে আমি শুকনো উপকরণগুলোকে নিয়ে নিচ্ছি। তার জন্য যেই বাটি মেপে আমি সুজি ব্যবহার করেছি ওই একই বাটি মেপে হাফ বাটি গুঁড়ো চিনি দিয়ে দিচ্ছি। এখানে অবশ্যই গুঁড়ো চিনিটাই ব্যবহার করবেন। ওই একই বাটি মেপে এখানে আমি ময়দা ব্যবহার করেছি, আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারেন। তারপর এখানে ফ্লেভারের জন্য দুটো এলাচ গুঁড়ো করে এলাচের গুঁড়োটাকে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে যে কোনো ফ্লেভার ব্যবহার করতে পারেন। স্বাদ মতো কিছুটা নুন আর হাফ চামচ মতো বেকিং পাউডার দিয়ে শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে একসাথে মিশিয়ে নিয়েছি। আর এদিকে দেখুন দশ মিনিট পরে সুজিটা খুব সুন্দর নরম হয়ে গেছে। হাত দিয়ে একটু অবশ্যই দেখে নেবেন। তারপরে এই সুজির মধ্যে এখন আগে থেকে শুকনো উপকরণগুলোকে যে মিশিয়ে নিয়েছিলাম সেইগুলোকে দিয়ে দিচ্ছি। আর তার সাথে দুই চামচ এখানে সাদা তেল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে ঘিও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে বিস্কুটটা খেতে আরও বেশি ভালো লাগবে। এখন এখানে কোনো রকম জল ছাড়া খুব ভালো করে আমি এভাবে করে ডোটাকে মাখিয়ে নেব। এখানে প্রথমেই কোনো রকম জল ব্যবহার করা যাবে না। মাখাতে মাখাতে যদি আপনাদের কিছুটা জলের প্রয়োজন হয় সেক্ষেত্রে চামচ দিয়ে এক থেকে দু চামচ মতো এখানে জল ব্যবহার করবেন। তবে আমার এখানে কোনো রকম জল ব্যবহার করতে হয়নি, যেহেতু সুজিটা জল দিয়ে ভেজানো ছিল, তার মধ্যে চিনিটা গলেও কিছুটা জল বেরিয়েছে, তার জন্য এখানে কোনো রকম আমার জল ব্যবহার করতে হয়নি। খুব ভালো করে এরকম একটা নরম করে ডো তৈরি করে নিয়েছি। এখন এখান থেকে আমি এরকম করে লেচি নিয়ে বিস্কুটগুলোকে গোল গোল শেপে বানিয়ে নিচ্ছি। আমি এখানে একদম বড় বড় করে বিস্কুটগুলোকে তৈরি করছি, তবে আপনারা চাইলে ছোট করে যে কোনো শেপ দিয়ে বিস্কুটগুলোকে তৈরি করে নিতে পারেন। একই রকমভাবে আমি সবগুলো বিস্কুট এখানে একই সমান করে তৈরি করে নিচ্ছি। দেখতেই পারছেন বিস্কুটগুলো একটু বড় করেই তৈরি করছি। এখানে সবগুলো বিস্কুট আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে, আর সবগুলো বিস্কুট প্রায় আমি একই সমান করেই তৈরি করেছি।
বিস্কুটগুলোকে তৈরি করে নিয়েছি, এখন বিস্কুটগুলোকে ভেজে নেব। তার জন্য উনানে একটা কড়াই বসিয়ে দিয়ে আগে থেকেই বেশ কিছুটা তেল হালকা একটু গরম করে নিয়েছি। এখন এই হালকা গরম তেলের মধ্যে এক এক করে বিস্কুটগুলোকে দিয়ে দিচ্ছি। তেলটা দেখতেই পারছেন খুব বেশি গরম করিনি, একদম মিডিয়াম টু লো আছে এই বিস্কুটগুলোকে ভাজতে হবে। তাই উনানের আঁচটাকে একদম মিডিয়াম টু লোতে রেখেই বিস্কুটগুলোকে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। মাঝে মাঝে এরকম করে বিস্কুটগুলোকে অবশ্যই উল্টে দিতে হবে, তা না হলে একটা পাশ বেশি কালার চলে আসবে। বিস্কুটগুলো কোনো রকমভাবেই হাই ফ্লেমে ভাজা যাবে না, তাহলে বিস্কুটগুলো উপর থেকে কালার চলে আসবে আর ভেতরটা কিন্তু একদম কাঁচা থাকবে। দেখুন বিস্কুটগুলো বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে বিস্কুটগুলো খুব সুন্দর একদম ফুলে গেছে আর মাঝখান থেকে ফেটেও গেছে। এইভাবে করে সময় নিয়ে বিস্কুটগুলো যতক্ষণ না একদম ব্রাউন কালার হচ্ছে ততক্ষণ ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন বিস্কুটগুলো খুব সুন্দর একটা ব্রাউন কালার চলে এসছে আর বিস্কুটগুলো আমার খুব সুন্দর করে ভাজাও হয়ে গেছে। এখন খুব ভালো করে তেল ঝরিয়ে বিস্কুটগুলোকে আমি এক এক করে তুলে নেব। এভাবে করে বিস্কুটগুলোকে আমি ভেজে নিয়েছি লাল লাল করে। তবে আপনারা যদি চান তাহলে আরও কিছুটা কালার করে বিস্কুটগুলোকে ভেজে নিতে পারেন। একই রকমভাবে আমি সবগুলো বিস্কুট এইরকম একদম ব্রাউন কালার করে ভেজে নেব। এইভাবে করে সবগুলো বিস্কুট আমি লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। আর বিস্কুটগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে আপনারা দেখলেই বুঝতে পারবেন। এইভাবে করে যদি কখনো সুজির বিস্কুট বানিয়ে না খেয়ে থাকেন তাহলে অবশ্যই একবার সুজির বিস্কুট বানিয়ে খেয়ে দেখবেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এই সুজির বিস্কুটগুলো যেমন হেলদি তেমনই টেস্টি। বাচ্চাদের টিফিনেও আপনারা খুব সহজে এই সুজির বিস্কুটগুলোকে তৈরি করে দিতে পারেন। একটা বিস্কুট আমি আপনাদেরকে ভেঙেও দেখিয়ে দেব এর ভেতরটা কতটা সুন্দর হয়েছে। উপরটা একদম মুচমুচে আর ভেতরটা খুব সুন্দর খাস্তা হয়েছে। কেমন লাগলো আজকে খুব সহজ পদ্ধতিতে এই এক কাপ সুজি দিয়ে দারুণ স্বাদের এই খাস্তা বিস্কুটের রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সবার সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।